আমি কিন্তু মুরগি ঘর থেকে দুটো ডিম তুলে নিয়ে আসলাম। নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন তো মুরগিদের খেতে দিয়ে দিয়েছি, আর ওদের কিন্তু এক এক করে সবাইকে ছেড়ে দেব। এই মুরগিটা সকাল থেকেই কিন্তু ছাড়া আছে, কারণ আর একটা মুরগি আছে, সেই মুরগিটার সঙ্গে মারপিট করে এই মুরগিটার কিন্তু মাথা থেকে অনেকটাই চামড়া তুলে নিয়েছে, আর সেখানে পুরো রক্ত ঝরছিল, এতটাই মানে তুলে নিয়েছে আর কি। মুরগিদের এরকম হলে আমরা কি করি, একটু চুন আর একটু হলুদ নিয়ে ভালো করে একটু জল দিয়ে চুনটা হলুদটা একটু নরম করে মুরগির ওই ক্ষত জায়গাটায় লাগিয়ে দিই। এইভাবে লাগিয়ে দিলে কিন্তু খুবই তাড়াতাড়ি ক্ষত জায়গাটা ভালো হয়ে যায়। তো আমি এখন এই মুরগিতে ছেড়ে দিলাম, আর ওই মুরগি ঘর থেকে আমি কিন্তু দুটো ডিম নিয়ে আসলাম। এই দেখুন, আমাদের মুরগিতে কিন্তু দুটো ডিম পেড়েছে। আর এখন তো আমি এই বড় মোরগটা ধরবো, কারণ আর একটা মোরগ আছে, ওই মোরগটার কিন্তু একদমই খেতে দেয় না, এ শুধু কিন্তু ওর সাথে মারপিট শুরু করে দেয়। তো আমি এখন ওই মোরগটাই ধরবো কিন্তু। এই দেখুন, ধরেই ফেলেছি। একে ধরেছি বলে দেখুন এরকম ডাকছে। আর এ দেখেছেন এত পরিমাণে ডাকছে। আর একটা মোরগ আছে ওপাশে, ওই যে বড় মোরগটা, ওকে কিন্তু একদমই খেতে দেয় না। আর সেই তখন থেকে দেখুন কেমন ডাকছে। আমরা কিন্তু এই গলাটা একটু আস্তে করে ধরলেই কিন্তু এ ডাক বন্ধ হয়ে যায়। দেখেছেন, আমি কিন্তু ওর ডাকটা বন্ধ করে দিলাম। আগের থেকে অনেকটাই ডাক কমে গেছে, আর আস্তে আস্তে কিন্তু চুপ হয়ে যাচ্ছে। আর ওই দেখুন, একে ধরে রেখেছি বলে ওই মোরগটা কিন্তু ওদের সাথে খেতে শুরু করেছে। এই দেখুন, এই মোরগটা এক্ষুনি কিন্তু চুপ হয়ে যাবে আর ডাক কিন্তু ওর বন্ধ হয়ে যাবে। তোমরা কি ভাবছো আমি মোরগটাকে মারছি? না, একদমই মারছি না, কিন্তু ওর সঙ্গে একটু মজা করছি। এই মোরগটা তো আমি ধরে রেখেছি, আর সেই ফাঁকে কিন্তু দেখুন ওই যে আর একটা মোরগ আছে না, ওই মোরগটা কিন্তু দেখুন ওদের সঙ্গে আবার খাওয়া শুরু করেছে। আর দেখবেন আমি একে ছেড়ে দেব তখন কি করবে এই মোরগটা।
দেখেছেন, ওই মোরগটাকে কিন্তু তাড়িয়ে দিয়েছে। এবার কাকে ধরি বলুন তো? ভাবছি এই কালো মুরগিটাকেই ধরবো। একদম হালকা হয়ে গেছে, ডিম পেড়ে পেড়ে আর গায়ে কিছু নেই। পাখনা ঝাপটিয়েছে, আর এই দেখুন কি ধুলো উঠছে। এই যে এই মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা কিন্তু খুবই ভালো, কারণ যেদিন কেনা হয়েছে তার দুদিন তিন দিন পর থেকে কিন্তু ডিম পাড়া শুরু করে দিয়েছে। এই মুরগিটা কেনার আগে কিন্তু একটা মোরগ কেনা হয়েছিল, সেই মোরগটা কিন্তু খাওয়ার জন্য কেনা হয়েছিল আর খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আর তারপরে তোমাদের দাদাভাই বলল যদি আর মোরগ থাকে তাহলে কিন্তু আমরা কিনে নেব। তো আর মোরগ ছিল না, এই মুরগিটাই ছিল। আর ওই কাকিমা কিন্তু এই মুরগিটা বিক্রি করার জন্য আমাদের বাড়ি এসেছিল, কারণ এই মুরগিটা বিক্রি করে দিয়ে উনি একটু যাবেন ওনার মেয়ের কাছে। তো বাড়ির থেকে মুরগি থাকলে কিন্তু দেখার লোক হবে না, তার জন্য মুরগিটা কিন্তু বিক্রি করে দিয়েছে আমাদের কাছে। মা তো এই মুরগিটা খাওয়ার জন্য কিনেছিল, কারণ আগের মুরগিটা খেতে ভালো লেগেছে তার জন্য। তো এই মুরগিটা যেহেতু ওই মুরগির থেকে অনেকটাই বড়, তো ভাবছে কদিন আগে তো খেলাম, আর যদি আরেকজন হয় তাহলে কিন্তু মাংস সমান ভাগ করে নেবে। এবারে 2-3 দিন পরে যেদিন লোক ঠিক হয়েছে নেবে বলে, সেই দিন কিন্তু আর মুরগিটা কিন্তু মারা হয়নি, কারণ ঘর খুলে দেখা যাচ্ছে এই মুরগিটা কিন্তু একটা ডিম পেড়েছে। তো মা বলছে ডিম পারছে আর এই মুরগি কিন্তু মারবো না। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে।